Hi বন্ধুরা, গুড মর্নিং। চলো তোমাদের সাথে শেয়ার করি এই ইজি অ্যান্ড ফ্যান্সি ফ্লাওয়ারটি কীভাবে আমি তৈরি করেছি। এটি তৈরি করার জন্য ফার্স্টে আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। এবার তিনটি চেন তৈরি করে নেব, 1 2 3। সেম সার্কেলের মধ্যেই আমি একটি ডাবল ক্রোশিয়া তৈরি করব। দেখো ফার্স্টে দুটি লুপের মধ্যে, তারপর আবার দুটি লুপের মধ্যে। এবার 3 চেন তৈরি করে নেব, 1 2 3। সেম সার্কেলের মধ্যে আবার দুটি ডাবল ক্রোশিয়া তৈরি করব, 1 2। এবার 3 চেন তৈরি করে নেব। এরকম দুটি করে টোটাল আমি দেখো 5টি ডাবল ক্রোশিয়া তৈরি করে নেব। সেকেন্ড র তৈরি করার জন্য আমি দেখো ফার্স্ট ডাবল ক্রোশিয়ার ওপরে স্লিপ স্টিচ করে নেব। একটি চেন তৈরি করে এক্সট্রা উল কাট করে নেব। সেকেন্ড র তৈরি করার জন্য দেখো চেঞ্জ করে রেড কালার উল নিয়ে নিয়েছি। এবার একটি চেন তৈরি করে নেব। সেম ঘরে 5টি ডাবল ক্রোশিয়া তৈরি করে নেব। তোমরা ভালো করে খেয়াল করো তাহলে বুঝতে পারবে। দেখো আমি তিনটি করে যে চেনের কর্নার তৈরি করেছিলাম বা গ্যাপ তৈরি করেছিলাম, সেই গ্যাপের মধ্যে কিন্তু আমি ডাবল ক্রোশিয়াগুলো তৈরি করছি। 5টি ডাবল ক্রোশিয়া আমার কমপ্লিট হয়ে গেছে। লাস্টে একটি সিঙ্গেল ক্রোশিয়া তৈরি করে নেব। সেকেন্ড ঘরেও ফার্স্টে আমি একটি সিঙ্গেল ক্রোশিয়া তৈরি করব, তারপর 5টি ডাবল ক্রোশিয়া তৈরি করব, 1 2 3 4 5। লাস্টে দেখো একটি সিঙ্গেল ক্রোশিয়া তৈরি করে নেব। বাকি আরও তিনটি গ্যাপ সেম প্রসেসে আমি কমপ্লিট করে নেব। দেখো সেকেন্ড র কমপ্লিট হয়ে গেছে। থার্ড রাউন্ড তৈরি করার জন্য ফার্স্টে আমি তিনটি চেন তৈরি করে নেব।
এরপর আমি দেখো সিঙ্গেল ক্রোশিয়া তৈরি করে নেব। যে দুটি করে ডাবল ক্রোশিয়া তৈরি করেছিলাম তার মিডিলে দেখো আমি একটি সিঙ্গেল ক্রোশিয়া তৈরি করে নেব। নেক্সট আমি 3 চেন তৈরি করে নেব। আবার দুটি প্যাটালের মাঝখানে বা দুটি ডাবল ক্রোশিয়ার মাঝখানে দেখো আমি একটি সিঙ্গেল ক্রোশিয়া তৈরি করে নিচ্ছি। এইভাবে পুরো রাউন্ডটা আমি কমপ্লিট করে নেব। ফোর্থ রাউন্ড তৈরি করার জন্য ফার্স্টে একটি সিঙ্গেল ক্রোশিয়া তৈরি করে নিচ্ছি, তারপর একটি হাফ ডাবল ক্রোশিয়া, সেম ঘরেই দুটি ডাবল ক্রোশিয়া তৈরি করে নেব, 1 2, তারপর একটি ট্রিপল ক্রোশিয়া তৈরি করে নেব। ফার্স্টে দুটি লুপ, তারপর আবার দুটি লুপ, তারপর আবার দুটি লুপের মধ্যে এবার দুটি ডাবল ক্রোশিয়া তৈরি করে নেব। এবার একটি হাফ ডাবল ক্রোশিয়া, লাস্টে একটি সিঙ্গেল ক্রোশিয়া তৈরি করে নেব। ফার্স্ট প্যাটাল আমার কমপ্লিট হয়ে গেছে। সেকেন্ড প্যাটাল তৈরি করার জন্য আবার একটি সিঙ্গেল ক্রোশিয়া তৈরি করে নিয়েছি, তারপর একটি হাফ ডাবল ক্রোশিয়া, তারপর দুটি ডাবল ক্রোশিয়া তৈরি করছি। এবার একটি ট্রিপল ক্রোশিয়া তৈরি করে নেব। সেম ঘরে আবার দুটি ডাবল ক্রোশিয়া তৈরি করব। এবার একটি হাফ ডাবল ক্রোশিয়া তৈরি করব। দেখো এবার ফিফথ রাউন্ডে চলে এসেছি, তার জন্য 4টি চেন তৈরি করে নেব। তারপর দেখো আমি একটি সিঙ্গেল ক্রোশিয়া তৈরি করে নেব। তারপর আবার 4টি চেন তৈরি করব। আবার নেক্সট দুটি প্যাটালের মাঝে আমি সিঙ্গেল ক্রোশিয়া করে নেব। এইভাবে পুরো রাউন্ডটা আমি কমপ্লিট করে নেব। এবার সিক্সথ রাউন্ড বা লাস্ট রাউন্ড তৈরি করার জন্য ফার্স্ট চেনে আমি একটি সিঙ্গেল ক্রোশিয়া তৈরি করে নেব। তারপরে একটি হাফ ডাবল ক্রোশিয়া তৈরি করব। দেখো ফার্স্ট চেনে, তারপরে দুটি ডাবল ক্রোশিয়া তৈরি করে নেব। এরপর দুটি ট্রিপল ক্রোশিয়া তৈরি করব।
1 2। এরপর আবার দুটি ডাবল ক্রোশিয়া তৈরি করব। তারপরে একটি হাফ ডাবল ক্রোশিয়া, লাস্টে একটি সিঙ্গেল ক্রোশিয়া তৈরি করব। এইভাবে বাকি প্যাটালগুলিও আমি কমপ্লিট করে নেব।